আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 29শে জানুয়ারি আর এখন কিন্তু রাত 8:30 বাজে।
হাত হাত দিয়ে দাও। এই যে দেখি
তো রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম। তো এই ভিডিওটা আমি এখনই মানে পাবলিশ করব আর কি, এখনই আপলোড দিব। তো যাই হোক, আমার রান্নাঘরটা দেখেন নতুনভাবে একটু সাজাইছি।
এখানে একটু মুখ দাও।
সেটাই যে রান্নাঘরের এই সাইডটা কিন্তু আমার ফাঁকা ছিল। রাফি আর আনাস তোমরা ঘরে যাও, ভাইয়ার নিয়ে ঘরে চলে যাও, আমি আসছি।
না, আমার শেষে ঘরে যায় না।
যাও ঘরে যাও। আব্বুর ফোন থুয়ে গেছে আজকে, তোমার আব্বুর ফোন থুয়ে গেছে যে গরু দেখো গে, যাও ভাইয়ার কোলে করে নিয়ে যাও,
আচ্ছা ভাই,
যাও ফোন নিয়ে তে গরু দেখো গে, মারামারি হয় না যেন।
পুতি পুতি
তো যাই হোক, যে কথা বলছিলাম দাঁড়ান আমি বলছি। তো আমার চুলায় দেখেন এটা হচ্ছে বাঁধাকপির পাকোড়া, ডিম, বাঁধাকপি আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর চালের গুঁড়ো দিয়ে আমি এই যে গুলাটা বানাইছি। প্রতি বছরে তো বানাই, এবছর ভেবেছিলাম চুলায় বানাবো, বানিয়ে একটা ভিডিও শেয়ার করব। তো আসলে হইল না করা, যাই হোক কিছু কারণবশত। তো সে কথা বাদ দিই। দেখ দাঁড়ান বলছি। তো দেখেন এখনো মাত্রই খোলাই দিয়েছি আর কি, ফ্রাই প্যানে দিয়েছি। এই দেখেন চালের গুঁড়ো, বাঁধাকপি আর ডিম, সাথে পেঁয়াজ কুচি আর কুচি, কাঁচামরিচ কুচি। তো যাই হোক, রান্নাঘরটা নতুনভাবে সাজাইছি সেটা একটু দেখাই। দেখেন এই যে এই সাইডটা কিন্তু আমার ফাঁকা ছিল, এই ফাঁকা দিয়ে কিন্তু বাইরে থেকে হাত দিয়ে ওই যে ওখানে যে জিনিসপত্র রাখি দিন দিন কিন্তু কমতেই আছে কমতেই আছে। চামচগুলো বিশেষ করে ছুরি চামচ এগুলো থাকে না ঠিক মতো। তো ছোট ছোট যে চা চামচগুলো ছিল দিন দিন সবই কমে যাচ্ছে, জানি না কে ওই পাশ থেকে হাত দিয়ে নেয়। তো যাই হোক, আর বিড়ালে খুব অত্যাচার করছে আমার। একদিকে এই সাইড দিয়ে বিড়াল ঢোকে আর একদিকে ওই যে দরজার সামনে দিয়ে বিড়াল ঢোকে। তো দরজার নিচেই যেহেতু এখন কাদা দিয়ে ওই দেখেন উঁচু করে দিয়েছি, এখন দরজার নিচে দিয়ে আর বিড়াল ঢুকতে পারছে না, তবে এই সাইড দিয়ে বিড়াল ঢুকছে, তা না হলে এই যে এই সাইড দিয়ে বিড়াল ঢুকছে। তো দুই সাইডে দেখেন আমি নেট কিনে নিয়ে এসে খুব সুন্দর করে নেট দিয়ে বেঁধে দিয়েছি। আর দাঁড়ান বলছি, এটা উঠাই এনে পুড়ে যাচ্ছে আবার। ছোট ফ্রাই প্যানটা না দিয়ে বড়টা দিলে ভালো হতো, ধরছে না।
তো যাই হোক, এই নেটটা দেওয়ার পরে দেখেন আসলে বাস্তবে দেখালে বেশি সুন্দর লাগছে। আমার তো খুব মানে আমি যেমন মানুষ, আমার এই রান্নাঘরটা একদম মন মতো সাজাইছে। আমার খুব স্বপ্ন ছিল এরকম একটা পাকা রান্নাঘরের, তবে পাকা রান্নাঘর যেহেতু সম্ভব না বা করব না, তো যার কারণে এই টিন দিয়েই নিজের হাতে বানাইছি, নিজের হাতেই দেখেন সাজাইয়ে জিনিসপত্র রান্না করতে আসছি সব হাতের কাছে। এত ভালো লাগে আমার এই রান্নাঘরটা, কি বলবো, খুব শান্তি আমার এই রান্নাঘরটা এলে আর ঘরটাই। তো একদম মনের মতন করে সাজাইছি। বাদ ছিল শুধু এই যে দুই সাইডে নেট দেওয়া, তো নেট দেওয়াটুক দিয়ে একদম সম্পূর্ণ হয়েছে আমার রান্নাঘরটা, আর কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এবার থেকে রান্নাঘরটা একদম আমার মানে যেটা চেয়েছিলাম সেটাই করা শেষ। তো এখন এই যে দেখেন রান্নাঘরের এই যে এখানে এই সাইডটা ফাঁকা ছিল, বলিলাম যে You tube থেকে বেতন পেয়ে একটা টেবিল কিনবো। তো যাই হোক, টেবিলটা আর কেনা হয়নি। তবে এই যে পাতলা একটা বোর্ডের টেবিল আমার বাড়িতে ছিল, দেখছেন আপনারা এই পুরাতন টেবিলটা। তো সেই টেবিলটা নিচু, বেশি উঁচু না। তো সেই টেবিলের পায়ার নিচেই দেখেন 1 2 3 4টে করে ইট দিয়েছি, 4টে করে ইট, চার পায়ার নিচেই 16টা ইট দিয়েছি। দিয়ে টেবিলটায় দেখেন উঁচু করেছি, করে টেবিলের নিচে অনেক জায়গা হয়েছে, সেই জায়গায় এই যে দেখেন কাটাকুটোর সময় যে ময়লা ওইটা ওখানে রেখে দিয়েছি, যখন সময় হবে আবার ফেলিয়ে দেবো। আবার এই যে এখানে যে কিছু আলু টালু রাখিছি, এই সাইডটা ফাঁকা, এখানে দুইটা কাঠ দিলে এখানেও কিছু জিনিস রাখা যাবে ইনশাল্লাহ। তো ভেবেছিলাম যে একটা নতুন টেবিলই কিনবো, তবে যাই হোক রাফির আব্বু কিনতে দেয়নি, যার কারণে আর কিনতে পারিনি। তো পুরাতন টেবিলটা ওইভাবে ইট দিয়ে উঁচু করে নিয়েছি। এখন দেখেন রান্না করতে গেলে উপকরণগুলো আমি এখানে রেখে রান্না করতে পারবো কাটাকুটা শেষ করে। আর ওই যে লাল কাপড় দেখছেন না, ওই লাল কাপড়টা ওই বাইরে থেকে এই টেবিলের এই সাইডটা দেখতে খুব খারাপ দেখা যাচ্ছে, যার কারণে টেবিলটা মানে ওই লাল কাপড় দিয়ে আমি টেবিলের চারপাশ দিয়ে, চারপাশ না মানে ওই সাইড আর এই সাইড, এই দুই সাইডটা পর্দা লাগাই দেব। আর এই সাইড তো আটকানো, ওই সাইডও আটকানো, দুই সাইড ফাঁকা আছে, দুই সাইডটা লাল কাপড় দিয়ে পর্দা দিয়ে দেব, আরও সুন্দর লাগবে তখন বাইরে থেকে তাকালে। তো যাই হোক, এখানে যে দেখেন বাঁধাকপির পাকোড়া বানাচ্ছে রাফিয়া আর আনাসের। রাফির আব্বু এই মনে হয় মাগরিবের আজানের মনে হয় 15-20 মিনিট আগে গাড়ি নিয়ে গেছে। সকালে রাফির মাদ্রাসায় নিয়ে গেল, মাদ্রাসা থেকে বাড়ি এসে আর যায়নি, শুয়ে থেকে থেকে ফোন দেখে দেখে তারপরে এই সন্ধ্যার কিছুক্ষণ আগে গেছে আবার গাড়ি নিয়ে।
তো ফোনে আজকে চার্জ ছিল না, যার কারণে ফোনটা বাড়ি রেখে গেছে। তো রাফি আর আনাসের বললাম একটু ফোন দেখতে ঘরে যেয়ে, আর এটা হলে দিয়ে আসবো, ওরা দুই ভাই মিলে খাবে। তো যাই হোক, হ্যাঁ, না আমার রান্নাঘরটা আসলে একদম মনের মতন করে সাজানো হয়ে গেছে। এখন শুধু যদি উপর দিয়ে চাল দিয়ে পানি না পড়ে তাহলে আর কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি বা যতদিন এই বাড়িতে আছি এই রান্নাঘরেই মানে জীবন কাটাতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন শিল্পাটা, আর এই গ্যাস সিলিন্ডারটা কিন্তু আমাদের খালি গ্যাস সিলিন্ডার। আর এই যেটাই এই যে রান্না করছি এটা হচ্ছে দোকানওয়ালা ভাইয়ের, ফুরিয়ে গেলে বোতল দিয়ে দিতে হবে ফেরত। দাঁড়ান আমি এটা উঠাই আনি, উঠাই আনাস আর রাফি দিয়ে থু আসি আগে। দেখেন কি সুন্দর হয়েছে আমার টেবিলটা। এখন উপরে একটা জিন্সের কাপড় ছিল পুরাতন, সেটা বিছিয়ে দিয়েছি। সস নেই এখন, টমেটোর অনেক দাম কমেছে, ভাবছি যে একটু টমেটো কিনে এনে সস বানাই রাখবো। ব্লেন্ডারও আছে ঘরে, সস বানানো অনেক সহজ হবে না এবার। এই দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু পাকোড়াটা। দিয়ে থু আসি দুই ভাইয়ের। আব্বু দেখেন আমার দুই আব্বু দেখেন মোবাইল দেখছে। আব্বু কি না আব্বু বলতে জি আম্মু কি কি করে দেখেন দুই ভাই মোবাইল দেখছে। এই যে তোমাদের খাবার চলে এসেছে,
দেখি খাও,
গরম কিন্তু, ও গরম গরম। মোবাইলটা একটু বন্ধ রাখো আব্বু, খাওয়ার সময় ফোনটা বন্ধ রাখতে হয়। খুব গরম আব্বু না?
আমি
ও দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাঁধাকপির পাকোড়া। বিসমিল্লাহ। সেই মজা। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর লম্বা করব না, এডিট ছাড়াই ভিডিওটা আজকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আরেকটা জিনিস শেয়ার করি, এই যে এটা ডাকছে আকির আব্বা। এই যে দেখেন, এটা হচ্ছে গোবরের লাকড়ি, পাশের বাড়ি থেকে কিনেছি মাটির চুলোয় রান্না করার জন্য।
আর আমার মাটির চুলা দেখেন, দাঁড়ান দেখাই। এই দেখেন মাটির চুলা কালকে রান্না করতে যে জ্বলছিল না, রাগের জ্বালায় ভেঙে ফেলাইছি। রাগের জ্বালায় না, মানে দুই চুলায় আসলে অনেক লাকড়ি লাগছে, কিনা লাকড়ি এমনিতে, তারপরেও তো পাবো কোনে, তো ভাবলাম যে কিনা লাকড়ি এত দুই চুলা না রেখে এক চুলাই বানাই। পরে একে জিলকে কাটিছি, হ্যাঁ মানে ওই যে ঝিক কাটিছি, আমাদের এলাকায় ঝিক বলে। আর ওই বন্ধ চুলায় কিন্তু খড়ি পড়ে বেশি, আর এই ঝিকালা চুলায় কিন্তু খড়ি কম লাগে। তো চুলাটা এখনও ঠিক করিনি, ইনশাল্লাহ এই যে দেখেন কালকে ঠিক করব, কালকে রাফির মাদ্রাসায় আমি আর যাব না। তো যাই হোক, এই যে দেখেন আমার রান্নাঘরের টেবিলটা দেওয়ার পরে কি সুন্দর লাগছে। এখন শুধু টেবিলে একটু লাল পর্দাটা লাগাইয়ে দিলে আরও সুন্দর লাগবে তখন। আর ওই যে নেট দিয়ে দিয়েছি, এই পাশে নেট ও পাশে নেট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অন্তর থেকে আমার অনেক অনেক দোয়া করি সব সময়। দেখা হবে ইনশাল্লাহ কালকের ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।